যে পৃথিবীর বুকে সর্বশক্তিমান জিনিস কোনো পরমাণু বোমার নাম নয়, কোনো AK-47-এর নয়, সবথেকে শক্তিমান জিনিসের নাম হলো ঈমান। যদি ঈমান মজবুত থাকে তোমার সব সম্ভব আছে, আর ঈমান যদি কমজোরি হয়ে যায় তাহলে চামচিকাতেও লাথি মারবে, বুঝলেন? এর জন্য তো আমাদের দেশের পরিস্থিতি, আজকে ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন তো দেশের পরিস্থিতি, এর জন্য কে দায়ী? এর জন্য কোনো বিজেপি নেতাকে দোষ দিলে হবে না, কোনো মোদিকে দোষ দিলে হবে না। আজকে দেশের পরিস্থিতির জন্য দায়ী কেবলমাত্র আমরা মোল্লারা। কেন বলুন তো? আমরাই দায়ী। বাস্তব কথা বলছি, সমাজের বাস্তব চিত্র আপনাদেরকে বলছি। ধরুন বাঙ্গি তোলার লোক রাস্তার ধারে ওই কি সিংপাড়া থেকে বাঙ্গিটোলা আস্তে আস্তে রাস্তার ধারে একটা জাম গাছ, বিশাল বড় জামের গাছ দেখতে পেল। কয়েকটা বয়স্ক মানুষ চিন্তা করলো, আল্লাহ এখানে যদি কাউকে পেতাম একবার জাম গাছে উঠে আমাদের জন্য জাম পেড়ে দিত, সেও খেত, আমরাও সবাই মিলে ভাগ করে খেতাম। এই যুক্তি করছি। হঠাৎ করে একজন ইমাম সাহেব মানুষ টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে রেখে বলছে, আমি হলো মসজিদের ইমামতি অনেকদিন করেছি, আমি যোগ্য মানুষ, গাদ্দারি করি না, বেইমানি করব না, ওয়াদা খেলাপ করব না, আমাকে তোমরা গাছে উঠাও, আমি তোমাদের জন্য জাম পেড়ে এনে দিব, আমিও খাবো, তোমরা সবাই মিলে খাবে। সাইড থেকে একজন ফতোয়া দিয়ে দিল, মৌলবীর গাছে উঠা জায়েজ নয়। বুঝলেন? সাইড থেকে ফতোয়া চলে এলো, মৌলবি কেন গাছে উঠবে, ও তো জায়েজ নয়। একটা হুমড়া চুমড়া ব্যক্তি এসে বলছে, আমাকে উঠাও, আমি আগের মেম্বার ছিলাম, আমি সমাজের সেবা করেছিলাম, আমাকে উঠাও। তবে তাই নাকি বললে হ্যাঁ। ওকে যখন সবাই মিলে গাছে উঠিয়ে দিল, এবার বসে আছে জাম পড়বে বলে, কিন্তু জাম পড়া তো দূরের কথা, এবার দেখছে শুধু আঠি পড়ছে। বলে কি বে কথা হয়েছিল যে জাম পেড়ে আমাদেরকে খাওয়াবে, সেও খাবে, কিন্তু এখন দেখছি ও নিজেই জাম খাচ্ছে আর আঠিগুলোকে নিচে ফেলছে, কি করা যায়? তখন এবার হাত তুলে দোয়া করছে, আল্লাহ তুমি একে গাছ থেকে নামিয়ে দাও, একে গাছ থেকে হটিয়ে দাও, একে গাছ থেকে ফেলে দাও। কেন বে? তোরাই তো উঠালি, তোরাই তো চেড়ে চেড়ে উঠালি, নিজের লোককে, নিজের জাতির লোককে ফতোয়া দিয়ে তাড়িয়ে দিলি বলে এদের গাছে উঠা যায় নাই, তোরা এখন চেড়ে চুড়ে উঠালি, এখন কেন বলছি গাছ থেকে নামাতে? এখন বুঝছেলা, এখন দেশের পরিস্থিতি বাবা, তোমাদের বিপদ তোমরাই টেনে এনেছো, এরই লেগে এখন ভুগো কত ভুগবে জানো না? ওরে এখন ভারতবর্ষে কত মুসলমান, কিন্তু সেদিনকার কথা চিন্তা করো, এখন কি বিপদ এসেছে, তার থেকে কত বড় বড় ভয়ানক বিপদ এসেছে মুসলিমদের উপরে। যখন মুসলমান ছিল না, অল্প কয়েকজন হয়তো এসেছিল জায়গায় জায়গায় হিন্দুস্থানের বুকে। আমার খাজা গরিবে নওয়াজ যখন আবির্ভাব হন হিন্দুস্থানে, তখন কার রাজত্ব ছিল বলেন?
প্রত্যেকটা কথা খুব মূল্যবান কথা বলবো, মন দিয়ে শুনেন। যখন আমার খাজা হিন্দুস্থানে আসে তখন রাজত্ব কার ছিল জানেন না? মুসলমানের পৃথ্বীরাজ চৌহানের, পৃথ্বীরাজ চৌহান জয়পালের লয়, ও তো জাদুকর ছিল যোগী জয়পাল। পৃথ্বীরাজ চৌহানের রাজত্ব ছিল। তো ওর মা ছিল তারা গণনাকারী, তারা গণে দেখে সবকিছু বলে দিতে পারতো। তোর মার রাজ দরবারে সবাই বসে আছে সকালবেলা, আর রানীমা এসে ঝুমুক ঝুমুক করে পায়ে বুঝাচ্ছেন, নেমে বলছে, বাবা পৃথ্বীরাজ। বলে বলুন রানীমা। বলে তোমার এই রবরবা বেশি দিন টিকবে না, তোমার এই রাজত্ব বেশি দিন চলবে না, আর তোমার ধর্ম ধূলিসাৎ হবে, তোমার রাজত্বও শেষ হবে। যোগ পৃথ্বীরাজ চমকে উঠে বললে, রানীমা কেমন কথা বলছেন? এই কথা যদি অন্য কেউ বলতো তার মাথা ছেদ করে দিতাম, আপনি মা বলে কিছু বলতে পারছি না। বলে শোনো রে, আমি যেটাই বলি সেটাই সত্য হয়। আমি তারা গণনা করে বলেছি, পশ্চিম দিক থেকে 9 জন আল্লাহওয়ালা ব্যক্তি আসবে, টুপিওয়ালা, দাড়িওয়ালা, তসবিওয়ালা, পশ্চিম দিক থেকে আবির্ভাব হবে। সে এসে তোমার ধর্মকে ধূলিসাৎ করবে, তোমার রাজত্বও শেষ করে দিবে। তখন পাশে ভুটান রাজা বসেছিল, ও বলছে, রানীমা কেমন কথা বলেন, 9 জন, ওরে আমার একদল সিপাহীকে পাঠিয়ে দিলে ওদের মাথাগুলোকে আলাদা করে কেটে নিয়ে চলে আসবে। রানীমা বলছে, চুপ কর বেয়াদব, তুই কি সাধারণ কোন মানুষ ভেবেছি? ওরে আল্লাহওয়ালা মানুষ, পৃথিবীর মানুষের হাতিয়ার মিলে যদি মারার চেষ্টা করিস ওদেরকে কেউ মারতে পারবি না। ওদেরকে মারতে গেলে চালাকি করে কৌশল করে মারতে হবে, নচেত পারবি না। সাধারণ কোনো মোল্লা নয়, সে হলেন একজন বিখ্যাত ওলি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে পারছেন তো? বলবো না ছেড়ে দিব বলেন? সত্যি বলছেন? কারা কারা শুনবেন না হাত উঠান। হ্যাঁ জি, দু একজনও ঝুঁকে পড়ে উঠায় বা বুঝতে না পারলে হয় সুবহানাল্লাহ বলতে গিয়ে তুফান আল্লাহ বেরিয়ে যায়, এটা স্বাভাবিক ব্যাপার। তো যাক, আপনারা ভালো করে শুনুন ইনশাআল্লাহ। হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। জি, চাঁদনি ने चांद से कहा आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए। चांदनी ने चांद से कहा आ गए हुजूर आ गए, कि झूम गाओ बोलो मरहबा आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए। তাই চিন্তা করুন, আমার নবী মুস্তাফার করব থেকে আমার খাজা পিয়া উনি একাই মদিনা থেকে হিন্দুস্থান গমন করেছিলেন। রানীমা কয়জন বলেছিল? 9 জন আসবে। আমার খোঁজা একাই এসেছিলেন, কিন্তু মদিনা থেকে হিন্দুস্থান আসতে মাঝখানে 7 বছর কেটেছিল। কারণ উনি আফগানিস্তান যায়, হিন্দুস্তানের ভাষা সংস্কৃত ভাষা, আর ভাষা যদি না জানেন কি করে তাবলিগ করবেন, ওদিকে যাচ্ছি না। উনি একাই যখন হিন্দুস্তানের বুকে আবির্ভাব হলেন, তখন হিন্দুস্তান পাকিস্তান ভাগাভাগি হয়নি, একই ছিল। এবার যখন ওই বিরাট একটা বিশাল ময়দানে, মরুভূমি এলাকা, বিরান ময়দানে যখন একাই চলতে লাগলেন, সামনে দুজন ব্যক্তি এসে বললে, হুজুর, ছলনাময়ী কান্না করতে লাগলো, ঢং করতে লাগলো। বলে, বাবা কান্না করছো কেন? বলে, হুজুর 3 দিন থেকে অনাহারে রয়েছি, কিছু খাবার নেই, কোনো খাবার নেই, আপনার কাছে এসেছে হুজুর গো, কিছু যদি অন্ন দিতে পারতেন তাহলে আমরা বড়ই উপকৃত হতাম। আল্লাহওয়ালা দয়ালু মানুষ করলেন কি, ব্যাগের ভিতর থেকে, থলের ভিতর থেকে রুটিটা বের করে, নাও বাবা খেয়ে নাও। এরা দুজন নিল, নেওয়ার পরে বলছে, হুজুর আমাদের তো এই সময় পয়সা নেই কাছে, কোথায় যাব কোথায় পাবো চিন্তায় পড়ে গেলাম, কিছু অর্থ যদি আপনার কাছে থাকে তাহলে উপকৃত হতাম। আমার খাজা পিয়া বলছেন, বাবা শোনো রে, আমার কাছে এই সময় কি নিবে তুমি? কিছু আশরাফি ছিল, স্বর্ণের পয়সা ছিলেন, সেইগুলো দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে এবার তখন ওই দুজন ব্যক্তি মুচকি মুচকি হাসতে লাগলো। খাজা আমার জিজ্ঞাসা করে, বাবা হাসছো কেন, কিসের জন্য হাসছো? বলে, এরই লেগেই হাসছি, ভেবেছিলাম টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষ এরা বুদ্ধিমান হয়, চালাক চতুর হয়, কিন্তু দেখছি এত বোকা, তোমাদের মতন টুপিওয়ালা দাড়িওয়ালা এত বোকা তো দেখিনি। বলে, এরকম কথা কেন বলছো রে? বলে, এরই লেগেই বলছি হুজুর, একটা চিন্তা করুন, কোথায় যাবেন আপনি, আপনার কোনো ঠিকানা নেই। আচ্ছা বলুন তো দেখি, আমাদেরকে কি চিনতে পেরেছেন? বললে না। বলে, আমরা হলাম এই শহরের সবচাইতে বড় ডাকাত, সবচাইতে বড় ডাকাত। আমাদের এই রাস্তা দিয়ে যেই যাই তাকে নাঙ্গা করে ছেড়ে দিই, তার কাছে যা যা থাকে লুটমাট করে নি, তা আপনার কাছে সবই নিয়ে নিলাম, আপনি আমাদের চালাকি ধরতে পারেননি, আপনার মতন তো বোকা দেখিনি, আপনার কাছে যা ছিল আমাদের ছলনায় পড়ে সবই দিয়ে দিলেন। এত দূর রাস্তা যাবেন, এখন কি আপনি খাবেন? আপনার কাছে খাবারও নেই, পয়সাও নেই, আপনি তো চরম বোকা। আমার খাজা বাবা হাসতে লাগলেন। বলে, হাসছেন কেন? বলে, এরই লেগে হাসছি রে, আমার চাইতে তোমরা হলে বোকা। বলে, কেন গো? বলে, চিন্তা করো। আচ্ছা বলো তো দেখি, এই বিরান ময়দানে মরুভূমি এলাকায় মহান রব্বুল আলামিন আমার ওসিলাতে তোমাদের মতন ডাকাতের যে রুজির ব্যবস্থা করতে পারে, এত বড় দুনিয়াতে মহান আল্লাহ কি আমাকে নৈরাশ করে দিবে? সুবহানাল্লাহ। যে এত বড় দুনিয়ায় এই বিরান ময়দানে আমার ওসিলায় তোমার রুজির ব্যবস্থা করলো তোমাদের মতন ডাকাতে, হ্যাঁ, আর আল্লাহ আমার রুজির বন্ধ করে দিবে? ওয়াল্লাহু ইউরযাকুন, রুজির মালিক কোন মোল্লা নয়, মহান আল্লাহ। তাই জেনে রাখো, ওই আল্লাহ আমার জন্য রুজির কোনো না কোনো জায়গায় ব্যবস্থা করে দিবে। সঙ্গে সঙ্গে দুজন বললেন, হুজুর আমরা বুঝতে পারিনি, সাধারণ মানুষ ভেবেছিলাম আপনাকে, কিন্তু আপনার আদর্শ এত সুন্দর, আপনার কথাবার্তা এমন সুন্দর, আপনার আদর্শ যদি এত সুন্দর হয়, না জানি আপনার নবীর আদর্শ কেমন হবে। নবীর আদর্শ যদি অত সুন্দর হয়, না জানি মহান আল্লাহ কত সুন্দর হবে। তাই হুজুর আর দেরি নয়, আল্লাহর রহমত থেকে আমরা বঞ্চিত ছিলাম, আপনার হাত বাড়িয়ে দিন, আমাদেরকে কলমা পড়িয়ে মুসলমান করে নিন। খাজা আমার হাত বাড়ালেন, বললে পড়ো কলমা, তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কলমা পড়ে মুসলমান হলো। এবার এরা দুজন বলতে লাগলো, হুজুর আমরা আপনার সঙ্গ ছাড়বো না, এত বয়স হয়ে গেল, না জানি কবে মরে যাব, তাই আর যতদিন বেঁচে থাকবো আর দুনিয়ার কাজে সময় ব্যয় করব না, আপনার সঙ্গে জীবন কাটাবো। খাজা আমার বললেন, ঠিক আছে, আল্লাহর রাস্তায় বিসর্জন দেওয়ার জন্যে তোমরা প্রস্তুত হয়ে যাও, চলো আমার সঙ্গে। খাজা ছিলেন একাই, এই দুজনকে নিয়ে কজন হলো? তিনজন। রানীমা বলেছিলেন 9 জন আসবে, হিন্দুস্তান আস্তে আস্তে 9 জন হয়ে গেছে। ওরা কেমন করে হলো? ওদিকে বলতে গেলে 3 দিন লেগে যাবে, দরকার নাই, শর্টকাটে মেন কথা বলি। এবার 9 জন আল্লাহওয়ালা বান্দা খাজা পিয়া সহ সঞ্জার সেনাগারে আনা সাগরের এলাকায় ময়দানে চুপ করে বসে বসে গোল করে ঘিরে ইনারা তসবিহ তাহলিল করতে আছে, জিকির আজগার করতে আছে, তসবিহ করতে আছে। হঠাৎ করে পৃথ্বীরাজ কানে খবর চলে গেল, ওগো রাজা মশাই খবর কি রেখেছেন? বলে কি হয়েছে রে? বলে আমাদের দেশে টুপিওয়ালা দাড়িওয়ালা লোকগুলো 9 জন ব্যক্তি, এরা এক জায়গায় বসে গোল করে লম্বা লম্বা তসবিহ নিয়ে কি তেলাওয়াত করে, বিড়ি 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 করে বলে, আমরা তো কিছুই বুঝলাম না। আর বসেছে কোন জায়গায় জানেন? বলে কোথায় বসেছে? বলে যেই ময়দানে আমরা উট বেঁধে রাখি, উট দুম্বা যেই জায়গায় বেঁধে রাখি সেই জায়গায় এরা বসে আছে। বলে তাই নাকি? সঙ্গে সঙ্গে পৃথ্বীরাজ বলল, বের করো ওদেরকে, ওসব ভণ্ডদেরকে বের করো, আর দেশে থাকা যাবে না কোনো টুপিওয়ালা দাড়িওয়ালার, ওদেরকে তাড়িয়ে দাও। আচ্ছা বলুন তো দেখি, আমার আল্লাহ যদি রাখে কোনো মোল্লা কি রুখতে পারে? পারে না। মনে হয় আমার কথা বুঝতে পারছেন না, আপনারা শুনতে পাচ্ছেন? আমার মানে তার্জ বা অন্যরকম আমি টপিক ধরেছিলাম, কিন্তু পরিস্থিতি অনুযায়ী মাইকিং দেখে হোক বা আপনাদের সভা দেখে আমি চেঞ্জ করে দিয়েছি। হ্যাঁ, আমার ধাঁচই চেঞ্জ করলাম। তো যাকগে, বুঝতে আপনাদের অসুবিধা হয় না তো? সত্যি বলছেন? ভালো করে বুঝুন শোনা মুখে আমার। এই তো আর কিছুক্ষণ, আমি তো বেশিক্ষণ বিরক্ত করি ওনার বক্তব্য রাখিও না, বুঝলেন? ইনশাল্লাহ। না স্পিডে বলছি বলে প্রবলেম হচ্ছে আপনাদের, তাড়াতাড়ি বললে অসুবিধা হয়, এইভাবে ঠিক আছে তো? হ্যাঁ, ধীরে, মানে জীবনী সাহেবরা যিনারা জীবনী করেন ওনারা ধীরে ধীরে বলেন, অনেকক্ষণ ধরে অসুবিধা হয় না। মা শোনো গো, বক্তা বলছে কে দিল লক্ষ্মীর ভান্ডার রে, হ্যাঁ না কি কি সব বলছে, আও বলছে, বলেন সুবহানাল্লাহ, সালা নারী, কোন জায়গায় কি বলতে হয় এরা কিছু জানে না। জালসা মঞ্চে যা মন তাই গজল বলে দিচ্ছে, উল্টো পাল্টা হুঁশ হয় না, যা ইচ্ছে তাই বলতে আছে। কেউ বলছে বিড়ির গজল, কেউ বলছে অমুকের গজল, যে যা পাচ্ছে চালাচ্ছে। হ্যাঁ, তো যাকে ধীরে বললে একটু বুঝতে পারে সবাই, শুনতে ভালো লাগে, আর স্পিডে বললে অতটা বোঝা যায় না, তা আপনাদের অসুবিধা হয় না তো? বাহ, একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। ওরে বিশ্ব জগতে ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। সুবহানাল্লাহ বলেন না। এইভাবে চলবে না, জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। ওরে সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা, আরে সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা। আমার নবীর মতো আর নবী হবে না। তাই বলছে শোনো, আমার খাজাবা ওই জায়গায় বসে জিকির করতে আছে, এদিকে রাজার কর্মচারীরা এসে বলছে শোনো গো, কে তোমরা এখানে এখানে বসে কি করতে আছো? বললে কেন বাবা, আমরা জিকির আজগার করতে আছি। আরে তোর অত চেঁচা কেন রে, এদেরকে হটান তো, চুপ কর রে, অত চেঁচাই বেয়াদব কোথাকার।
চুপ করে বসে থাক ওখানে। হ্যাঁ, প্রবলেম হয়। আর ইন্টারনেটের যুগ তো, বুঝলেন তো, কখন কি যে কোন জায়গায় এই বক্তব্য চলবে তো। হ্যাঁ, মানে ব্যাপারটা ইন্টারনেটের যুগ, প্রত্যেক দিনই তো প্রোগ্রাম, কখন কোন জায়গায় কি অত মনে থাকে আমাদের, অত ধ্যান থাকে। এলেকে তো আমি সবকে বলি, শুধু কিছু হলে খালি একবার ইশারা করবে, বাস টপিক চেঞ্জ করে দিব। কারণ এদের জাকির সাহেব আছেন, ইনারা আছেন, বলে রাস্তায় গাড়িতে যত দূর যায় আমারই ওয়াজ বাজায়। আল্লাহর রহমত, এটা আপনাদের ভালোবাসা সমস্ত জায়গায়। পরে পাবলিক কেন, আম মানুষ কেন, কত বড় বড় বক্তারা পর্যন্ত আমাদের ওয়াজ শোনে। কেন বলেন তো? ভালোবাসে, কিছু কিছু কথা ওনাদেরকে ভালো লাগে, হ্যাঁ এই বলে। আর কিছু চুটকাগুলো করে এরা নকলের জন্য এরকম। তার আমাকে প্রত্যেক সুন্নি ওলামা যত আমাকে ভালোবাসে, কেন ভালোবাসে জানেন? মানে যারা বড় বড় আলিম তারা ভালোবাসে, যে আমাদের গর্ব এই হিসেবে। আর যদি বা আমার বিরুদ্ধে কোনো কথা বলে, হয়তো দু একটা জিনিস নিয়ে উল্টো পাল্টা মতভেদ করতে পারে, ওগুলো ভালোবাসে বলে তারা করে। কিন্তু আমাদের অভ্যাস হচ্ছে একটা খারাপ, যে কেউ আমি যদি অন্যায় করি, ভুল করতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু শুধরাতে অনেক সময় লাগে। আমি যদি অন্যায় করি তো সেটা তো তোমাকে আমাকে বলতে হবে, কারণ ওটা তো শুধরাতে গেলে পরে তো আমি ঠিক করতে পারবো, অন্য কেউ তো পারবে না। এইটাই। কিন্তু আমাদের ওটা হয় না, খালি বাস ইন্টারনেটে বলে দিব কোন একটা জলসাতে অমুক জনা এই করেছে, অমুক জনা এই করেছে, বা আর যে যাকে পাচ্ছে মানে ধুনছে। এখন তো জলসা এরকমই হচ্ছে, বুঝলেন তো? বেরেলির স্টেজে দেওবন্দিকে ঝুড়ে দিচ্ছে, দেওবন্দির স্টেজে এদেরকে ঝুটছে, ঝোড়াঝুড়ি করছে। পাবলিক বলছে হবে নিজেরাই তো এরা ঠিক হয় না, তো আমাদেরকে কি ঠিক করবে, বুঝলেন? যে যাকে পাচ্ছে চালাচ্ছে, তো কোনো ব্যাপার নাই, যে যেদিকে পাচ্ছে। ও বলছে সবরাত করা যাবে না, তোর বাপের হাদিসে আছে। ই বলছে সবরাত করা যাবে, তোর কোন মায়ের হাদিস আছে দেখা। কি করবে বলেন? ইউ হাদিস দেখাচ্ছে, ইউ হাদিস দেখাচ্ছে। আল্লাহর কাছে গর্ব করি আমরা মাসলাকে আহলে সুন্নাতুল জামাতের মানুষ, আর আল্লাহর কাছে এই জন্য গর্ব করি। শান শাওকাত আমাকে কত ওয়াহাবিরাও দাওয়াত করে, আহলে হাদিসদের মাহফিলে দেওবন্দিরাও আমাকে দাওয়াত করে, ভালোবেসে দাওয়াত করে। কিন্তু আমিও তাদের যদি প্রোগ্রামের শর্ত আগেই বলে দিই, ভাই তোমরা তো আমাকে জেনে শুনে দাওয়াত করছো যে আমি সুন্নি, বলে হ্যাঁ নিশ্চয় আপনাকে জানি, তো সুন্নি মাযহাবের আমি বক্তা, সুন্নি জিনিস, তো তোমরা আমাকে দাওয়াত করছো, তাহলে আমরা ওসব কিছু বুঝি না, আপনাকে ভালো লাগে ভালোবাসি, দিনের খিদমতের জন্য করবো, তাহলে আমি যেমন করি সেরকমই আমাকে বলতে দিতে হবে। আর আমি যদি তোমাদের কাছে গিয়ে তোমাদের মতন বক্তব্য দিই, এই করা যাবে না ওই করা যাবে না, তাহলে আমার কিসের অস্তিত্ব থাকলো? আমি তো গোলালু হয়ে গেলাম, যেখানে যেমন সেখানে তেমন হয়ে গেলাম। তো এই যা যেন না হয়, এরই লেগে আমি শর্তও করে দিই। তো অনেক লোকে ভালোবাসে, কিছু কিছু মানুষের আকীদা ওদের ভুল বোঝাবুঝি আছে, ওদেরকে বোঝাতে হবে। কিন্তু আমি যদি ডাইরেক্ট কাউকে গালি দিয়ে দিই, তাহলে এটাতে এইভাবে সমাজ হেদায়াত হয় না।
কাউকে ডাইরেক্ট কখনো গালি দিও না, তাকে বোঝাও, দলিল দিয়ে বোঝাও, যখন বুঝবেন ছেড়ে দাও, বাদ দাও। হ্যাঁ, কিন্তু কি করবেন? কিন্তু আমি যদি কাউকে গালি দিই আরো লোক বিগড়ে যাবে। এরই লেগে আমার প্রত্যেক সবাইকে ওলামাদেরকে বলবো, আজকে যদি সুন্নিদের গ্রামে এই অবস্থা ঢুকেছে, ভাইরাস ঢুকেছে, শুধুমাত্র আমাদের মতন মৌলবীদের কারণে হয়েছে। কেন বলেন তো? আমরা নিজের পয়সা খরচা করে নিজের স্টেজে অন্য ঝুনার গুণগান করছি। সুন্নি কাকে বলে কাউকে বোঝালাম না, আহলে সুন্নাতুল জামাত কাকে বলে, পীরপন্থী আসলে কি জিনিস, মাসলাকে আলা হযরত তো খুব নারা লাগাচ্ছি, এগুলো কি কাউকে বোঝালাম না? খালি বলে দিলাম অমুক ঝুনা এই করছে, অমুক ঝুনা ওই করছে, এর ওর পিছনে আমরা ছুটে বেড়াতে লাগলাম। এগুলো করা ভালো জিনিস নয়। হক কথা বলো, কিন্তু সুন্নিটাও মানুষকে বোঝাও যে সুন্নি কাকে বলে। এত বড় বড় আমরা সুন্নি মানুষ, আমাদের পন্থী সৎ, আমাদের আকীদা সত্য, আমাদের মাযহাব সত্য, আমাদের দ্বীন সত্য, আমাদের ওলি আল্লাহরা সত্য, ওলি আউলিয়ারা সত্য। অথচ চিন্তা করে দেখুন তো, তবু আমরা পিছিয়ে কেন? তবু আমরা পিছিয়ে কেন? আমাদের এত বড় বড় আলিম, এত বড় বড় বক্তা, তবু আমরা পিছিয়ে কেন? আজ অব্দি দেখলেন কত কোন ওয়াহাবি গ্রামকে কেউ সুন্নি করতে পেরেছে বড় বড় লেকচার দিয়ে, ভাষণ দিয়ে? কোন গায়ের মুসলমানকে মুসলমান করেছে? কিন্তু গায়ের মাযহাবকে, মুকাল্লিদকে, ওয়াহাবিদেরকে কিয়ামে দাঁড় করিয়েছে, দরুদ পড়িয়েছে তার স্টেজে প্রোগ্রাম করতে গিয়ে? নজির আছে কারো? বান্দার অনেক আছে, এখন ইন্টারনেটের যুগ, কিন্তু এগুলো তো করতে পারোনি। কি করেছ? বরঞ্চ তোমাদের অত্যাচারে, তোমাদের আখলাক ব্যবহারের কারণে যেগুলো সুন্নি ছিল সেগুলো পর্যন্ত ওয়াহাবি হয়ে গেছে। হ্যাঁ, এগুলো খবর রেখেছ? আজকে প্রত্যেকটা সুন্নি গ্রামে ভাইরাস ঢুকে আছে, এর জন্য দায়ী কে? প্রত্যেকটা সুন্নি গ্রামে ভাইরাস। যেই ছেলেকে দেখলাম নাভির নিচে আমার পাশে নামাজ পড়তো, একসঙ্গে বড় হলাম, ও এখন আবার আমাকে বলছে হুজুর এখানে চলবে না, এখানে হাত বাঁধতে হবে। বললাম কেন তুই আবার ফতুয়া করতে পেলবে, আমি তো মুলবি, তুই তো পাবলিক জাহিদ, তো তুই আবার কি করে পেলি? না, এখানে শুনেছি শায়েখ বলেছে এখানে নামাজ পড়লে নাভির থেকে এটা উঁচু জায়গা, এখানে সওয়াব বেশি পাওয়া যায়। তাহলে কোনো ব্যাপার নাই, তাহলে মাথায় বাঁধ আরো বেশি সওয়াব পাবি, ওইটা আরো উঁচু। হ্যাঁ, তখন হাদিস দেখাচ্ছে, হাদিস শরীফে আছে দেখুন যে বুকে হাত বাঁধা জায়েজ আছে, সহি হাদিস আছে। হ্যাঁ নিশ্চয়, আমরা হানাফি, আমরা দুটো হাদিসই মানি, বুকে হাত বাঁধাকে মানি তো আমরা, কে বললে মানি না? নাভির নিচে হাত বাঁধা এটাও হাদিসে আছে, বুকে হাত বাঁধা এটাও হাদিস আছে, আমরা দুটো হাদিসকে মানি। তবে নাভির নিচে হাত বাঁধবে পুরুষেরা আর বুকের উপরে হাত বাঁধবে মহিলারা, বুঝলেন? মহিলারা হাত বাঁধবে। নামাজের মধ্যে উচরাঙ্গি চলছে কেন? চুপচাপ নামাজ পড়া হয় না, অত উঁচু পুচুর কিসের? মুর্শিদাবাদে একটা জায়গা জানেন, দুই আহলে হাদিস নামাজ পড়তে গিয়ে হাইরে হাইরে হাইরে, মসজিদে নামাজ পড়ছে, কারেন্ট চলে গেছে। একটা লম্বা মানুষ, একটা বেঠে মানুষ পাশাপাশি নামাজ পড়ছে, মসজিদের কারেন্ট চলে গেছে। এই হাত এমনি করতে গিয়ে সালা ওই লোকটা চোখে আঙুল ঢুকে দিয়েছে। হ্যাঁ, মানে এরকম ভাবে নামাজ পড়তে হয়? অত উঁচু করে পুটিতে বাঁদরের হাড় আছে বে, চুপ করে নামাজ পড়তে পারো না ভদ্রভাবে? হ্যাঁ, নামাজের মধ্যে খালি উচ্চ এমনি করে বাবু এমনি করছে, সব ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছে। তোদের বগলের তলে কিছু ভরা আছে যে সব কিছু ঝেড়তে হচ্ছে? এ বাকি নিয়ম, উল্টো পাল্টা জিনিস যা ইচ্ছে তাই। আবার মৌলবিও নামাজ পড়ছে, আর এরাও পিছন দিকে মৌলবিও কেরাত করছে, ইও কেরাত করছে, আমিন। মৌলবি বলছে ওয়ালা দলিন, পিছন দিকে আমিন। আবার কত জনা মৌলবিদের দেখলাম নামাজ শেষ হয়ে গেল, মৌলবীর নামাজ শেষ হয়ে গেছে, আর ই বেটা এখনো রুকুতে, মৌলবি রুকুতে গেছে, সবাই গেল, ই রুকুতে যাই না, মানে ওর সূরা ফাতিহা শেষ হয়নি, মানে ও সূরা পড়ছে। বলে না, বুখারী শরীফে আছে সূরা ফাতিহা না পড়লে পরে কারো নামাজ হবে না। তো মৌলবি বলেছে আমাকে তো পড়তে হবে। বলে কে বলেছে বে যে সাইকেল চালাবে তার জন্য শর্ত হলো হ্যান্ডেল ধরা, প্যাডেল করা, পিছনে যে ক্যারিয়ারে বসে থাকবে ওর জন্য শর্ত লয়। ও যদি হ্যান্ডেল ধরতে যায়, প্যাডেল করতে যায়, তো মারা পড়বি, অ্যাক্সিডেন্ট হবে। হ্যাঁ, ড্রাইভারের জন্য শর্ত, তেমনি ইমামের জন্য কেরাত করা, সূরা ফাতিহা পড়া শর্ত রয়েছে। পিছনে যে মুক্তাদি থাকবে ওর জন্য শর্ত নয়, বুঝলেন? ওর জন্য শর্ত নাই। কিন্তু কাকে বুঝাবো? না, আমি ওসব বিরুদ্ধে কারোর কথা বলিও না, বলবো না, বলতে গেলেই খারাপ হবো। কি দরকার বাবা, যা খুশি তাই তোমরা করো, দৌড়ে বেড়াও, যেদিন বাটাম খাবা সেদিন বুঝবা। হ্যাঁ, সেদিন বুঝতে পারবে যে হ্যাঁ কি খোলাম রে, যার লেগে সিন্নি খেলাম তাকে চিনলাম না। হায় রে হায় রে হায় রে। তো চিন্তা করে দেখুন আমরা কেমন মানুষ, যাদের ওসিলায় দিন পেলাম, কোরআন পেলাম, হাদিস পেলাম, তাকেই তো চিনলাম না, তো নবীকে কি করে চিনবো? হিন্দুস্তানের বুকে ফারাজি বলুন, হানাফি বলুন, বেরেলি বলুন, দেওবন্দি বলুন, যত মাযহাবের বক্তা বলুন, যত মাযহাবের লোক বলুন, প্রত্যেকের উপরে এহসান যদি বেশি আছে, তো আমার খাজা গরিবে নওয়াজের এহসান বেশি আছে। ও আশরাফি হোক আর কালিমি হোক আর চিশতি হোক আর রাজবি হোক, সবার চাইতে আমার খাজা পিয়ার অবদান বেশি রয়েছে। আজকে কোরআন কোরআন বলে বেড়াও, হাদিস হাদিস বলে বেড়াও, কিন্তু এই কোরআন হাদিস এনেছে তোমার কোনো মোল্লাতে নয়, আমার ওলি আল্লাহ খাজা পিয়া এনে দিয়েছেন। জেনে রাখো, বাবার পাঁচটা ছেলে পাঁচ রকম হবে, কিন্তু এটা অস্বীকার করা যাবে না যে ওটা আমার জন্মদাতা বাবা। তেমনি যে কোনো মাযহাব করো, কিন্তু এটা স্বীকার করিও, এই দিন যদি পেয়েছে তো ওলি আউলিয়াদের বদৌলতে পেয়েছো। জালসা করে মৌলবীদের ভাষণে ইসলাম প্রচার হয়নি, ইসলাম যদি প্রচার হয়েছে তো ওলি আউলিয়াদের খিদমতের দ্বারাই পৌঁছিয়েছে। আল্লাহর ওলিদের মেহনতের দ্বারা ইসলাম পেয়েছি, আর আমরা তাকেই চিনলাম না। তখন এবার পৃথ্বীরাজের চাকররা বলে, আপনাকে চিনি না, চিনতে পারার দরকার নাই, আপনি চলে যান, আমার দেশে কোনো মোল্লা টুপিওয়ালা দাড়িওয়ালাদের ঠাঁই নাই, ভণ্ড পীর ফকিররা আমরাও সব মানি না, চলে যান। আমার খাজা বললেন, বাবা এত রাগান্বিত হচ্ছ কেন? বলে কেন রাখবো না, কেন রাখবো না? আমার এইখানে উট বসে রাজার, আর তুমি এখানে বসে আছো নজন মিলে। বলে বাবা এত বড় ফাঁকা ময়দান, বহু জায়গা পড়ে আছে, আর আমরা যদি এইটুকু জায়গায় বসলাম তো তোমার কি ক্ষতি হয়েছে বাবা? একটু পরে চলে যাব। বলে ও সম্মানবো না, চলে যান। যখন তাচ্ছিল্য কথা বলে উনাদেরকে তাড়িয়ে দিতে আছে, আমার খাজা বলছে দাঁড়াও বাবা, আর বলতে হবে না, আমরা চলে গেলাম। তোমাদের উট যেহেতু বসে থাকে তো তোমাদের উট বসে থাকুক, আমরা চললাম। চলে গেলেন, অনেকক্ষণ হয়ে গেল। এবার যখন টাইম হয়ে গেছে তখন আমার খাজা গরিবে নওয়াজ যখন অনেক দূর চলে গেছে, এবার রাজার কর্মচারীরা যেই জায়গায় উটকে বেঁধে রেখেছিল উটগুলোকে উঠাতে চেষ্টা করছে, উট আর উঠতে পারছে না। এরা অবাক হয়ে গেল, কি আফসোস রে, শত চেষ্টার পরে বিফল হয়ে গেলাম, উট কেন উঠছে না? রাজার কানে খবর চলে গেল, ওগো পৃথ্বীরাজ, বলে কি হয়েছে বলো, কি এমন আঠা লেগে গেল, লেজ ধরে টানি, লাগাম ধরে টানি, রক্ত বেরিয়ে যাচ্ছে, চামড়া ছিঁড়ে যাচ্ছে, কিন্তু উট আর উঠাতে পারছি না, উঠানোর সম্ভব হচ্ছে না, কি করব? তখন পৃথ্বীরাজ মুশরিক হলেও বুদ্ধিমান ছিল, বুঝতে পেরেছিল না রে, পৃথিবীর মানুষ মিলে যদি চেষ্টা করি এই উটকে কেউ আর উঠাতে পারবি না, তাহলে কি করতে হবে? উটগুলো কি বসে থাকবে? বললে না না না। বলে কি করা দরকার? বলে যে উটকে বসিয়েছে সে না হলে এই উট আর কেউ উঠাতে পারবে না। যার কথায় উট বসেছে ওই তারা না হলে এই উটকে আর কেউ উঠাতে পারবি না। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে কোথায় পাবো? বলে যা খুঁজে নিয়ে আয়। কর্মচারীরা দৌড়াতে লাগলো ওই আল্লাহওয়ালা ফকিরদেরকে ডাকতে। হ্যাঁ, পীরের বিরোধিতা করো, বিপদে যখন পড়বে তখন সে পীরের দরকার হবে, বুঝলেন তো? এরই লেগেই বলি। হ্যাঁ, এবার করলো কি, পীরের জন্য ছুটে বেড়াতে লাগলো। কোথায় গেল রে? বহু দূর চলে গেছে। সামনে গিয়ে কর্মচারীরা দেখতে পাওয়ার পরে সামনে হাজির হলো, জোড় হাত করে বলে, হুজুর আমাদের অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন, মার্জনা করে দিন। আমার খাজা বাবা বলছে, বাবারে কে তুমি? সেই যে কিছুক্ষণ আগে রাগ দেখিয়ে খুব ধমক দেখাচ্ছিলে, এখন আবার হাত জোড় করছো কেন? বললে হুজুর অন্যায় হয়েছে, ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দিন। আমাদের যেমন গায়ের মুসলিম রাম, বিপদে যখন পড়ে তখন বলে ওম মা সরস্বতী বিদ্যা দেবী জগৎপতি মহা সুধামহী। পৃথিবীর বুকে জগতের প্রতিপালকের মহান স্রষ্টার তরফ থেকে আসা দূত মা সরস্বতী, আমাদেরকে বিদ্যা দান করো, আমাদের বুদ্ধি দান করো। হে মা লক্ষ্মী, হে মা সরস্বতী, আমাদের বুদ্ধি দান করো। পুজো করছে আর পাশে কিন্তু ডিজে বাজতে আছে, এসো আলো এসো হে তোমায় সুস্বাগতম। বুঝলে? হায় রে হায় রে, তা কাকে ডাকবে বলে? ই ডাকছে মা সরস্বতী বিদ্যা দাও, আর এদিকে বলছে এসো আলো তুমি এসো। কোন দিকে ধ্যান দিবে বলো? হ্যাঁ? এদিকে গানও চলছে, আবার প্রার্থনা হচ্ছে। এটা চরম বেয়াদবি। তুমি যেই দেবতাকেই মানো না কেন, আমার ধর্ম কোন ধর্মকে আঘাত করে কথা বলে না। ইসলাম ধর্ম কোন ধর্মের বিরুদ্ধে কথা বলে না। তোমরা যে যা খুশি তাই করো, কারণ আমার ধর্ম এটা শিক্ষা দেয় না অন্য ধর্মকে গালি দেওয়া। কারণ আজকে যদি কালকে অন্য ধর্মের মানুষকে গালি দিই, অন্য ধর্মের মানুষ তখন আমাদেরকে গালি দিবে, আমার আল্লাহকে গালি দিয়ে দিবে। তার মানে অন্য ধর্মকে গালি দিও না। এরই জন্যই তো কোনো কবি বলে, আমার ইসলাম যদি ভালোবাসো মুসলিম তুমি অন্য ধর্মকে দিও না কভু গালি, নইলে তোমার নেকির পাল্লা হয়ে যাবে খালি রে, হয়ে যাবে খালি। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহকে ছাড়া যাদের তারা মানে দিবানিশি, তাদের তুমি গালি দিয়া হইলা কেন দোষী রে, হইলা কেন দোষী? আমার আল্লাহ তোমায় করে মানা, অন্য ধর্মকে দিও না কভু গালি, নইলে তোমার নেকির পাল্লা হয়ে যাবে খালি রে, হয়ে যাবে খালি। আমার ধর্ম অন্য কোন ধর্মকে গালি দেয় না, কিন্তু যেটা সত্য তোমার বিবেক বলবে তুমি ভুল কর।